বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। তো আজকে আবার এক নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে এলাম। তো আজকে এই ভিডিওর মাধ্যমে আপনাদের দেখাবো যে banglarbhumi থেকে কিভাবে জমির তথ্য বার করা। তো চলুন আর দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। তো প্রথমে যে কোনো একটা ব্রাউজার ওপেন করতে হবে। তো আমি গুগল ক্রোম ব্রাউজারটা ওপেন করে নিয়েছি। নেয়ার পরে এখানে টাইপ করব banglarbhumi dot gov dot in. তো আমার টাইপ করা হয়ে গেছে। তো এখানে টাইপ করার পরে সার্চ করব। তো আমি সার্চ করলাম। তো আপনাদের যদি বুঝতে অসুবিধা হয় তাহলে আমার এই ওয়েবসাইটের লিঙ্ক আমার ডেসক্রিপশানে দেওয়া থাকবে, সরাসরি আপনারা ওখান থেকে এই ওয়েবসাইটে চলে আসতে পারবেন। তো এখানে এবারে উপরের দিকে দেখতে পাচ্ছেন নো your property, তো এখানে ক্লিক করতে হবে। ক্লিক করার পরে এরকম একটা পেজ খুলে যাবে। তো এখানে ওপরের দিকে দেখতে পাচ্ছেন মৌজা আইডেন্টিফিকেশান, তো নিচে দেখতে পাচ্ছেন ডিস্ট্রিক্ট। তো এখানে প্রথমে আমাকে বলছে যে ডিস্ট্রিক্টটা সিলেক্ট করতে, তো আমি ডিস্ট্রিক্টটা সিলেক্ট করে নিতে হবে। তো ডিস্ট্রিক্টটা সিলেক্ট করে নিলাম। নেওয়ার পরে এখানে দেখতে পাচ্ছেন ব্লক চাইছে, তো ব্লকটা আমাকে সিলেক্ট করতে হবে। তো সিলেক্ট করে দিয়েছি। দেওয়ার পরে এখানে মৌজা, কোন মৌজা সেই মৌজাটা এখানে দিতে হবে। তো মৌজাটা আমি দিয়ে দিচ্ছি। দেওয়ার পরে এখানে প্রথমে বলেছে সার্চ বাই khatian, মানে khatian নাম্বার দিয়েও আপনি তথ্য দেখতে পারেন অথবা দাগ নাম্বার দিয়েও দেখতে পারেন। এখানে সার্চ বাই plot মানে আপনি দাগের তথ্যও বের করতে পারেন। তো যেহেতু আমি দাগের তথ্য বার করব, তো এখানে সার্চ বাই plot করলাম। করার পরে এখানে দাগ নাম্বার দিলাম। দেওয়ার পরে নিচের দিকে দেখতে পাচ্ছেন ক্যাপচার, তো এই বক্সের ভিতরে আমি ক্যাপচারটা টাইপ করে দিয়ে দিচ্ছি। দেওয়ার পরে নিচে দেখতে পাচ্ছেন ভিউ অপশান, তো ভিউতে ক্লিক করতে হবে। তো আমি ভিউতে ক্লিক করে নিলাম। নেওয়ার পরে পেজটি এরকম লোডিং হবে। তো হওয়ার পরে দেখবেন যে এখানে সমস্ত এই দাগের যে তথ্য সেই তথ্যটা চলে এসছে। তো আসার পরে আপনি ওপরের দিকে স্ক্রল ডাউন করে উপরের দিকে থ্রি ডটে ক্লিক করবেন। করার পরে মোর টুলসে যাবেন। যাওয়ার পরে এখানে সেভ অ্যাজ করবেন, মানে এই পেজটাকে ডাউনলোড করতে হবে। তো এখানে যেহেতু আমি ডেস্কটপে রেখেছি, এখানে আমার বোঝার সুবিধার্থে আমি এই দাগ নাম্বারটা এখানে দিয়ে দিচ্ছি। তো দেওয়ার পরে এখানে সেভে ক্লিক করব। তো দেখুন বাঁ দিকে নিচের দিকে দেখুন দেখতে পাচ্ছেন যে ডাউনলোড হচ্ছে এই পেজটা। তো আমাকে একটু ওয়েট করতে হবে এই পেজটা ডাউনলোড হওয়ার অবধি।
তো পেজটা ডাউনলোড হয়ে গেছে। তো এরপর আমি কি করব, ডান দিকে দেখুন একটা অ্যারো মতো আছে, এখানে রাইট ক্লিক করব। তো রাইট ক্লিক করার পরে উপরের দিক দেখতে পাচ্ছেন যে শো ইন ফোল্ডার, তো এখানে যাব। যাওয়ার পরে এখানে আসার পরে রাইট ক্লিক করব। রাইট ক্লিক করার পরে ওপেন যে ওপেন উইথ লেখা আছে এখানে যাব। যাওয়ার পরে ডান দিকে চলে আসবো। আসার পর মাইক্রোসফট অফিস ওয়ার্ড এখানে আসব। এখানে আসার পরে দেখুন এই যে পেজটা ডাউনলোড হয়েছে মাইক্রোসফট অফিসে কনভার্ট হয়ে যাবে। তো মাইক্রোসফট অফিস খুলে গেছে। তো এবারে এখানে দেখতে পাচ্ছেন যে যেগুলো লাগবে সেগুলো বা মানে রেখে বাকিগুলো সব ডিলিট করে দেবো। তো আমি স্ক্রল ডাউন করে নিচের দিকে এসে এখানে এইগুলোকে সিলেক্ট করে নিচ্ছি। সিলেক্ট করে নেওয়ার পরে এগুলোকে ডিলিট করে দেবো। তো আমি ডিলিট ডিলিট বাটন প্রেস করে ডিলিট করে দিলাম। এবারে স্ক্রল ডাউন করে উপরের দিকে এসে এগুলোকে সিলেক্ট করতে হবে। তো সিলেক্ট করে ডিলিট করে দিতে হবে। তো এগুলোকেও ডিলিট করে দিলাম। আবারও সিলেক্ট করলাম, করতে হবে। তো আবারও সিলেক্ট করছি। তো ডিলিট হয়ে গেছে। তো এখানে মেন পেজ চলে এসছে। তো এটাকে আমার কন্ট্রোল পি প্রেস করে এটাকে প্রিন্ট আউট করতে হবে। তো আশা করি ভিডিওটি ভালো লাগবে আপনাদের। তো আজকের ভিডিও এই পর্যন্তই, দেখা হবে এরকমই কোনো নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন এবং ভিডিওটি বন্ধুবান্ধবদের সঙ্গে শেয়ার করুন। আর আমার চ্যানেলে যদি আপনি নতুন হন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এরকম ধরনের লেটেস্ট আপডেট পাওয়ার জন্যে।